ময়লা।
কি মাম্মা?
ময়লা যাচ্ছে।
কোথায় ময়লা লেগে আছে তুমি দেখো।
এখানে।
তাই তোমাকে কে খাট মুছতে বলেছে?
একটু
কত নোংরা গো। আমার মামামটা কত কাজ করে, খাটও পরিষ্কার করে। খাট পরিষ্কার অবশ্য সে ছোটবেলা থেকেই করে, তাই না? 1 বছর হয়নি তখন থেকে।
তখন থেকে খাট পরিষ্কার করে।
হ্যাঁ, আমার ছোট্ট মেয়েটা কত কাজ করে। আমি উঠবো, ওইদিকে মুছবো এখন। আচ্ছা, কোথায় ময়লা আছে? এখানেও ময়লা আছে। কোথায় মুছবা তুমি? আমি উঠবো কেন? কি করবা তুমি? হয়েছে মশা, চলো মাম্মা থাক, মাম্মাম পরে পরিষ্কার করে নিব সব। থাক, এই যে বাবা মশাই টাঙাচ্ছে। ওরে বাবা, বিছানা ওটাতে পরিষ্কার করতেছো? এ বাবা, আর করতে হবে না মাম্মাম, বিছানা ঠিক আছে সোনা। মাম্মাম হয়েছে হয়েছে, চলো এখন ঘুমাবা, ওটা ফেলে দিতে হবে। এবার হাত ধুতে হবে। হাত মুছলে হয়ে গেল, ধুতে হবে।